দেখাবো। আগের যে বিএসসি আর ডিপ্লোমা দেখাইলাম, ওই দুইটা কোর্স করলে মানুষ হয় নার্স। এখন যে কোর্সের জিনিস দেখাবো, এইটা করলে তুমি নার্স হবা না, তুমি হবা মিডওয়াইফ। কি হবা? মিডওয়াইফ হবা। তুমি আগে দুইটা কোর্স কমপ্লিট করলে মানুষ তোমার নার্স বলে ডাকবে, যে অমুকের মেয়ে, ধরো ওর নাম হচ্ছে মিম, হ্যাঁ Mim diploma in nursing pass করছে, তার মানে ও ডিপ্লোমা নার্স। এখন মিম যদি ধরো মিমের বান্ধবী হচ্ছে সকিনা, সকিনা ধরো ডিপ্লোমা মিডওয়াইফারি পাস করলো, তখন ওরে নার্স বলবে না, ওরে বলবে মিডওয়াইফ। 3 বছর ধরে এই কোর্সটা, এই কোর্সের নাম হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। এখানে কিন্তু কোনো নার্সিং শব্দটা নাই, এটা কিন্তু মিডওয়াইফ। এটা অনেকে বুঝে না, আমি একদম ক্লিয়ার কাট করে দিচ্ছি। বিব্রেইনারে আমরা নর্মালি ট্রাই করি পোলাপানকে যত সুন্দর করে ক্লিয়ারলি বুঝাই দেওয়া যায়। ওকে, এটা হচ্ছে diploma in midwifery. Midwifery pass করলে 3 বছর পরে পাস করবা, 6 মাসের ইন্টার্নি, এরপর লাইসেন্সিং এক্সাম দিবা, দেওয়ার পরে তুমি একজন অফিসিয়ালি সরকারি ধাত্রী। কি ধাত্রী? যাদের মাধ্যমে পৃথিবীতে মানুষ আলোর মুখ দেখে, মানে বাচ্চা প্রসবের সকল জিনিসপাতিগুলো তুমি এখানে হ্যান্ডেল করতেছো। তোমাকে এগুলোই নর্মালি নার্সিং কলেজগুলোতে সুন্দর করে শিখাবে। পরে বিষয় চলে আসো, মোট আসন বর্তমানে 1825টা, 1825টা মোট আসন, সরকারি আসন 1825টা। অ্যাগেইন 3 বছরের কোর্স, ওই তোমার আর্লি জব, 3 বছরের কোর্স এবং আর্লি জব। আর্লি জব মানে কি, বিএসসির আগে তুমি চাকরি পাইতেছো, এই জন্য আর্লি জব। সকল বিভাগের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে, সায়েন্স আর্টস কমার্স সবাই দিতে পারে। সমস্যা হচ্ছে লিঙ্গে সমস্যা আছে। গত বছর একটা প্রশ্ন আসছিল না, রাষ্ট্রপতি কোন লিঙ্গ, তাই না? আসছিল কি না? গত বছর নার্সিং একটা প্রশ্ন আসছিল, রাষ্ট্রপতি কোন লিঙ্গ। হ্যাঁ, সো আমি জানি না যে কেন হচ্ছে ওরা এই টাইপের প্রশ্ন নার্সিং ভর্তি পরীক্ষায় বেশি দেয়। এখানে দেখো, এখানে কেবল মেয়েরা দিতে পারবে, ছেলেরা দিতে পারবে না, আফসোসের বিষয়। আরেকটা বিষয় তোমাদের জেনে রাখো, সরকারিতে ছেলেদের জন্য 10% কোটা আছে, 90% মেয়েদের জন্য। বেসরকারিতে 20% ছেলেদের কোটা, 80% মেয়েদের জন্য। মেয়েদের কত কত সুযোগ, হ্যাঁ মেয়েদের অনেক অনেক সুযোগ রয়েছে, তাই না? মেয়েরাই কিন্তু চারদিকে জয় জয় করতেছে। সো এই মিডওয়াইফারিতে শুধু মেয়েরা পরীক্ষা দিতে পারবে, সায়েন্স আর্টস কমার্স সবাই দিতে পারবে। বিশ্ববিদ্যালয় বা অনার্স সমান হইতে অ্যাগেইন 2 বছরের পোস্ট বেসিক কোর্স করতে হবে, ওই ডিপ্লোমার মতো আর কি। টার্গেট সবসময় ঢাকা পুরাতন নার্সিং কলেজগুলো রাখবা, কমপ্লিট করার পর মিডওয়াইফ হবে। এই যে বলে দিছি, কমপ্লিট করার পর তুমি কিন্তু নার্স হবা না, তুমি মিডওয়াইফ হবা, এটা মাথায় রাখতে হবে। তুমি এই কোর্স কমপ্লিট করলে তুমি মিডওয়াইফ হবা, তুমি কিন্তু নার্স হবা না, এটা মাথায় রাখতে হবে। চলো আমরা পরের কোশ্চেনে যাই। ওই যে বেসরকারিতে পড়ার সামর্থ্য না থাকলে ডিপ্লোমা বেস্ট, সিম্পল, ওই আগের মতো সেম কথা এখানেও প্রযোজ্য।